আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আবার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা কিন্তু আমাদের আপলোড ভিডিও, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যাই হোক, আজকে অন্যভাবে আপনাদের সামনে থাকার কথা ছিল, কিন্তু কথা থাকলেও থাকতে পারি নাই, শুধুমাত্র একটু সমস্যার কারণে। আমি গত এপিসোডে গত রাত্রে যে তান্ত্রিককে মানে ধরলাম, যে আমার কাছে আমাদের সবার কাছে ভুল স্বীকার করলো, যে আমাদের সঙ্গে ভালো কিছু করবে বলে আশ্বস্ত করলো, সেই ব্যক্তিটির পাশের বাড়ির একজন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, অর্থাৎ মৃত্যুবরণ করছে। তো সেজন্য সে আসছিল, কিন্তু রাখাটা কোনোভাবেই উচিত না, তাই ফেরত দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে তাকে সহ আমরা সেই জিনিসটা সহ মানে ভবিষ্যৎ যে আমাদের মানে পরিকল্পনা বা ভবিষ্যতে যে আমাদের যে কার্যকলাপ, যে কাজটা, যে কাজের জন্য আমরা এত সুবিধা অসুবিধা সব কিছু পেরিয়ে চেষ্টা করতেছি সামনের দিকে এগোতে, যে কাজটা হাসিল করার জন্য আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি, আপনাদের আপনারা সবসময় দোয়া করতেছেন, সেই কাজটা বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। শুধু কথা বলা না, সেই কাজটা হয়তো বা কালকের থেকেই পুনরায় আবার শুরু হতে পারে, যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি তৌফিক দান করে।
জি ভাই,
তো হয়তো ভাবতে পারেন যে শুধু এটা বলার জন্য ভিডিওতে আসার মানে কোনো দরকারই ছিল না, এরকম অনেকেই ভাবতে পারেন। কারণ হচ্ছে একটা মানুষ তার সবার কাছে ভালো হইতে পারে না, আমি ব্যক্তি সবার কাছে ভালো না, কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ, কারোর কাছে হাসির পাত্র, কারোর কাছে উপহাস, কারোর কাছে বিশ্বাসী, কারোর কাছে অবিশ্বাসী।
জি ভাই,
একটা মানুষ এরকমই হয়, সবার কাছে এক একজনের কাছে এক এক রকম।
এটাই তো দুনিয়ার নিয়ম।
তো যাক, সেই বিষয়ে আমি কথা না বলি, আমি শুধু আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে, আজকে রাত বছরের প্রথম দিন হিসেবে আমি আপনাদের কিছু দিতে চাই। আপনারা তো আমাকে দিয়েই আসতেছেন, আপনাদের বুক ভরা ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের মূল্যবান সময় সব কিছু দিয়ে আমাদেরকে সহযোগিতা করতেছেন, আমাদের পাশে আছেন। তো আমিও যদি আপনাদের পাশে থেকে মানে পাশে না থেকে যদি কিছু না করি, তাহলে এটা কিন্তু মানে বেইমানি কাতারে পড়ে যায়।
জি ভাই,
তো সেদিক থেকে আমি আজকে পার্সোনালি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সামনে লাইভে কমেন্ট কমেন্টের উত্তর এবং আপনাদের মধ্যে যে যে কারোর যে কোনো সমস্যা, চলমান সমস্যা থাকতে হবে, মানে চলমান উপস্থিত চলমান যদি কোনো সমস্যা থাকে সেটা নিয়ে অবশ্যই লাইভে কমেন্টে যোগাযোগ করবেন, বলবেন ইনশাল্লাহ।
শারীরিক।
সেই অনুযায়ী আমি আমার পক্ষ থেকে আমি আমি যতটুকুন পারি সেইটুকুন থেকে চেষ্টা করি আপনাদের সেই সকল অসুবিধা, সেই সকল সমস্যাগুলো একটু হলেও সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করব এবং সেটা সরাসরি লাইভে আপনাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে আপনাদেরকে নাম্বার দেওয়া হবে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন, সেটাও লাইভে চলবে।
জি ভাই, জি ভাই,
তো অবশ্যই সে টাইমটা জানানো উচিত। টাইমটা হচ্ছে আনুমানিক রাত্রি সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটায় আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা যারা এই মুহূর্তে একটু হলেও শারীরিকভাবে বিপজ্জনক অবস্থায় আছেন, বিভিন্ন জায়গায় চেষ্টা করতেছেন কিন্তু কোনো সফলতা পাচ্ছেন না, আমি কোনো বিনিময় ছাড়া যদি শুধুমাত্র আপনাদের বিনিময়টুকুন যদি ভালোবাসা হয় আর এইটুকুনে যদি চেষ্টা করি, সেখান থেকে যদি উপকৃত হন আলহামদুলিল্লাহ, তাহলে তো বড়ই ভালো। উপকৃত যদি না হন তাহলে তার মানে অভিশাপ দেওয়ার মতো কিছু না, মানে কারণ হচ্ছে যে বিনিময়ে তার কিছু নিচ্ছে না, ভালোবাসাটুকু নেই।
জি। মানে বোনাস চিকিৎসা করেন ভাই আপনি আজকে, বুঝতে পারছি ভাই।
চেষ্টা করবো। তাই হোক, আপনারা সবাই আমাদের সঙ্গে লাইভে থাকবেন ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনাদের যে কোনো সমস্যা তাৎক্ষণিক একটু হলেও সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করব এবং সেটা সরাসরি লাইভে সবাই দেখবেন, বুঝবেন, শুনবেন এবং কমেন্টে মতামতটা জানাবেন। আশা করি বিষয়বস্তুগুলো ঠিক মতো বুঝতে পারছেন। আমি যদিও বা মানে হয়তো সাদায় গুছায় বলতে পারলাম না, একটু বুঝে নিয়েন ইনশাল্লাহ। সাড়ে এগারোটার লাইভে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।